2018 সালে ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের কৃষকদের উন্নয়নের স্বার্থে কাজ করে চলেছে বর্তমান রাজ্য সরকার। কৃষকদের আয় দ্বিগুণ করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার, যার মধ্যে অন্যতম হল কৃষকদের উৎপাদিত ধান সহায়ক মূল্যে ক্রয় করার প্রক্রিয়া। চলতি রবি মরশুমে গত 19 ডিসেম্বর থেকে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়ের প্রক্রিয়া শুরু হয়। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রেও সরকারিভাবে সহায়ক মূল্যে ধান ক্রয়ের কাজ শুরু হয়। এদিন এই ধান ক্রয়ের শুভ সূচনা করেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, শান্তিরবাজার মহকুমা শাসক কেসি গুপ্তা, জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস এবং জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, রাজ্য সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কৃষকদের উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকারের কৃষিজ যন্ত্রপাতি বিতরণ করছে রাজ্য কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। উল্লেখ্য, 2018-19 অর্থবর্ষে প্রতি কেজি 17.50 টাকা দরে সরকারিভাবে সহায়ক মূল্যে ধান ক্রয়ের প্রক্রিয়া শুরু করেছিল রাজ্য সরকার। প্রতি বছর তা বাড়িয়ে চলতি রবি মরশুমে প্রতি কেজি ধান 23 টাকা দরে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, যার ফলে কৃষকরা অনেকটাই উপকৃত হবেন বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী।
সারা রাজ্যের ক্ষেত্রে এবং এই বছরে প্রায় 23 টাকা, গত বছর তুলনায় 1 টাকা 70 পয়সা, 1 টাকা 70 পয়সা মনে হয় ইনক্রিজ হয়েছে। এবং 2018-র পরে প্রায় 5.5 টাকা পার কেজিতে ধানের রেট ইনক্রিজ হয়েছে। তাই এই বছরে প্রায় 23 টাকা মোট, পার কেজিতে 23 টাকা মতো পড়ে। তাই আজকে কৃষকরা সবাই খুব খুশি যে সরকার কৃষকের কাছ থেকে ধান ক্রয় করছে এবং সরকার আবার সাধারণ রাজ্যের প্রত্যেকটা গরিব মানুষ, বিপিএল ক্যাটাগরি, অন্ত্যোদয় ক্যাটাগরি বা অন্নপূর্ণা ক্যাটাগরি বা অ্যাডহক ক্যাটাগরি, তাদের জন্য আবার ভারত সরকারের এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওনার চেষ্টায় দেশের প্রত্যেকটা নাগরিকের জন্য, প্রত্যেকটা পরিবারের জন্য এবং প্রত্যেকটা ব্যক্তির জন্য পার হেড প্রায় 5 কেজি করে চাল প্রত্যেকটা ব্যক্তির জন্য বিনামূল্যে রেশনিং ব্যবস্থা, রেশনের মাধ্যমে চাল দিচ্ছে। তাই সেটাইকে আমরা সাধারণ এই রাজ্যের মানুষ এবং আমরা সাধারণ আমাদের প্রত্যেকটা কৃষককে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে সরকারের পাশে বা সরকারের কাছে ধান বিক্রি করার জন্য খুব এক্সাইটেডলিভাবে তারা এগিয়ে এসেছেন। তাই আগামী দিনে আমরা চাই রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, আমরা কৃষকের দ্বিগুণ তাদের আয় বাড়ানোর জন্য এবং কৃষকের পাশে থাকার জন্য এবং কৃষক যাতে তারা কৃষিক্ষেত্রে যাতে মানসিকতা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য সরকার অবশ্যই পাশে রয়েছে, আগামী দিনে থাকবো। এটা আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে কৃষকের কাছে বা সারা রাজ্যের কৃষকের কাছে সেটা আমাদের বার্তা।
জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে কৃষকরা নিজেদের উৎপাদিত ধান নিয়ে বিক্রির জন্য হাজির হন এদিন। আগামী 3রা জানুয়ারি পর্যন্ত চলবে এই ধান ক্রয় প্রক্রিয়া। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।